আরে কি যে দিনকাল আইলো, লোকজন তো দেহি দুহি না করে জিম নয় তো। এই যে মুখ হাসি হয় পাইলাম তুই এই যে নদীর কান্দে একলা একলা তুই বসে রয়েছ, কি বালের বেসাল পারিস তুই?
বসেতে আর কি আর হরবো, বসেতে বালি তো সিঁড়ি, মনে তো শান্তি নাই কে।
হ্যাঁ, সময়ের মতন সময় যাইতে পানির মতন পানিও কমে যাইতেছে। শান্তি থাকবো তাহলে এই যে কিরম ভাবে
তুই কি বুঝাইবে চাস যে মনে শান্তি পাই না?
কি তো বুঝে চাইতে তুই কি এই যে বুঝতেছ না, এই কালীগঞ্জ এই যে প্রতি বছর নৌকা হয়, এই যে কালীগঞ্জ এই বছরই নৌকা পাইছে হইলই না। জিম দেখ তুই দেখ এই পানির অবস্থা কি হয়েছে।
তুই তো ঠিকই করছিস, নৌকা পাইছ হয় না, এটা একখান ভিত বসাই লাগবো।
হ নো যাই এখন, নো যাই।
ন
কে রে নালা কোনে যাস তুই?
কি করবো, যে ঠান্ডা আর তো গরমে কুলা বেরতেছি না, ঠান্ডা গরমে রোদে যাই এখন। যাস
নো নৌকা বাইসলে একবারে পুরো দমে গ্যামজাম চলবি।
আসলে ল
কোনে
চেয়ারম্যানের কাছে যাবো, চেয়ারম্যানের কাছে যায় না পুরো দমে গ্যামজাম লাগামো এই নৌকা
ল ল ল ল ল।
ল ল
বাইস।
আমার কিষেন পিএস কো
এই যে চেয়ারম্যান সাহেব, এই যে আসতেছি,
এই স্যার তোর মোতা হয় নাই বোন, তা তোর বেশি দেখা গেল।
এই যে চেয়ারম্যান সাহেব আসি। হ্যাঁ
যাত নেবো বাজারে, বাড়িতে একটা বাজার নাই, বড় বড় মাছ নিয়ে এসে নেবো, যে কোনো দাম নাই হিসেবে নিয়ে এসে নেবো, বুঝছো?
হ্যাঁ, আগে আগে ঠান্ডা হয়ে আসি, আগে ঠান্ডা হয়ে আসি, যে গরম এলা ঠান্ডা হয়।
আচ্ছা তাহলে না হয় ছাতা কো, ছাতা না হয়তো চেয়ারম্যান চেয়ারম্যান ভাব হয় না।
চেয়ারম্যান সাহেব ছাতা আনার কথা তো মনে নাই আমার, এই ক্যাপ দিয়ে যে আপনি ঘুরে নিয়ে গেছেন। চেয়ারম্যান সাহেব মারলেন।
কি করবো, ছাতা ছাড়া না দেবো মাছ কবো কি?
এই আমি তো এই যে ছাতা নিয়ে আসি।
আচ্ছা চলো বিহান বাতাসে বসতে ঘুরে আসি আজ।
হ্যাঁ না
তাই এখন চেয়ারম্যান সাহেবের খোঁজা লাগবে। এই যে চেয়ারম্যান সাহেব কোনে গেছে মিটিং হইবার লেগে, চেয়ারম্যান সাহেব খুঁজেও পাই না, সকালে গেলে বিকেলে
ওই যে চেয়ারম্যানের চালাক মন কয় দেখা যাচ্ছে, ওই যে ওই যে ওই যে ওই যে
চেয়ারম্যানের চালাকো।
ধর্ম চল।
চল চল।
হ্যাঁ নাইছে।
চেয়ারম্যান সাহেব খারাপ হন তাড়াতাড়ি।
কি হয়েছে এত লোক তো চালা, কি হয়েছে আগারে?
এই কি হয়েছে? চেয়ারম্যান লাগবে কি? আমি কি চেয়ারম্যান? কি বলবি বল?
কি কইস তুই? তুই চেয়ারম্যান মানে?
না চেয়ারম্যান, আমি কইবেন নছিলাম যে আপনি ডাইন তা ভুলে মুখ দিয়ে বাড়া গেছে, বোঝেন নাই।
ও এই তো এই কথা তাই কবু না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যদি এখন দাবি আছে আপনার কাছে চেয়ারম্যান সাহেব।
চলো বাড়ি বার যাই প্রয়োজনে।
না বাড়ির বার না, তাহলে এই যে বাগানে বাগানে যায় না যায়
এই তো
হ্যাঁ চলেন চলেন চেয়ারম্যান সাহেব চলেন।
আচ্ছা তো নাও যাই যাই যাই,
বাগানে যায় না। এই যে
চলেন চলেন চেয়ারম্যান।
বসারই জায়গা নাই।
চেয়ারম্যান সাহেব আমার কোলের পর বসেন তাহলে ভালো হবে নি,
ফের বাদ কি কইস তুই?
তাহলে নিচেই নিচেই বসেন।
আচ্ছা নাও নিচেই বসি আর কি করা যাবো।
চেয়ারম্যান সাহেব তাহলে এই যে নৌকা বাইছে তাহলে ফুল ঘটনা এবং কাহিনী শোনে।
তো বিড়ি না হয়তো হয় না, বিরিয়ানি খাওয়া লাগবে, মাথারও ঠান্ডা হয় নয়। তারপর যত কথা আছে তোমার কথা শুনবো। এই চালা বিরিয়ানি আনছিস?
আনছি।
এই একটু বিড়ি দে।
আচ্ছা
আচ্ছা
আল্লাহ, চেয়ারম্যান সাহেব ব্যঞ্জন আনতে বললো, আমি তো আনছি ডারবি। চেয়ারম্যান সাহেব যে কি কি বলবে নি, কি যে করব। ও ভাই এখন পিড়ির প্যাকেট তো হামলা পিড়িটো বাইরে দেই, চেয়ারম্যান সাহেব দেখবেন না।
তুই কি ভাবিস কি তোর বিড়ি বের দে এতক্ষণ লাগে মানে? তাড়াতাড়ি বিড়ি দে।
এই চেয়ারম্যান সাহেব, না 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 না, আচ্ছা আমি ধরা দিতেছি, আমি ধরা দিতেছি।
ফের বেদ ভবনে বিড়ি দেয়, বিড়ি দাও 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 দাও। এ তো ব্যঞ্জন ব্যঞ্জন মনে হয় না, এ কি সিগারেট নে ডারবি? হ্যাঁ এই সিগারেট আমি খাই নাই, সিগারেট কিনেছো একটা মারবো বলে আমার
ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে চেয়ারম্যান সাহেব, আমার আমি এই যে বিস্কুট খালাস
কে কি এ বিড়ি এখন অভি নাই গা যা।
নিয়ে আসতেছি, নিয়ে আসতেছি চেয়ারম্যান।
আর কি রে ওই খা লাগবে, কি হওয়া দেবো ক্যাপলাটা এ হতাই খাতো যাইছে। হ্যাঁ দেন অভিয়ান টানি আর পামুক দোকান তো নাই কে খালি চলে না।
এই যে নেন নেন নেন।
এখন কি হরা দেবো, এখন এই বিড়ি খা নাই কি হরা দেবো। এখন খালাক দিছিলাম বিড়ি আনবে ব্যঞ্জন আনছে ডারবি, বিড়ি না খাইতে চলে না, আগারে মেলা কোন ইয়ে হরা নাকবে, মাথা তো ঠিক থাকবেন না।
আপনার কাছে এলে আপনার তেলাই তো এই যে বিশ্বাসঘাতকতা হয়।
না ওই আর কি ওই ওই সাবলা ও ভাই যদি মাছ আনবে দি অন্য দশটা মাছ আইবো, বাসা আমাদের হতায় খায় না কি খায়, আর কি হরমু, আমার নিজের মানুষ তো ফাঁকেন না, গাছ ধরা দিয়েও কাম হয় না।
চেয়ারম্যান সাহেব আপনি আমাকে এত ভালোবাসেন, আপনি আমার ওস্তাদ, আপনি আমার হুজুর, আপনি আমার চেয়ারম্যান সাহেব, এবারকার মতো মাফ করে দেন চেয়ারম্যান সাহেব, আপনাকে একটু চুমা দেই।
আচ্ছা সর। এখন মূল ঘটনা আসি, তোমার কি হয়েছে সব খুলে বলো নাকি?
চেয়ারম্যান সাহেব সময় মতন সময় যাইতেছে, নদীর পানি তো সব কমেই যাইতেছে, তাহলে এই যে নৌকা বাইছে তাহলে কি কাহিনী? তাহলে
এর যে অবস্থা বাপুরে, এবার পাস দেবো কে বইরা? তোমার আজ পোলাপান মানুষ আইসে একে পাস দেয়, তোমার গ্রামে ময় মুরব্বি কো, ময় মুরব্বি নিয়ে এসো, পাস দেবো না, সমস্যা নাই কে।
ময়মনসিংহ কি বলবো, একের জায়গায় দুই বুঝে নেয়।
কথা তো তুমি ঠিকই কইছো, খারাপ বলো নাই কে। এখন কি করা যায় ভেবে চিন্তে দেখি।
না কি বিপদে পড়লাম আমি, আমার পনেরো লাখ টাকা লাগছে এই নৌকা বানাতে, আর এখানে দুইবার বাইস হলো। যাই যাই কিছু নিছি, মুজা হলেও আমি এখান থেকে নিয়ে গেছি, আমি আর সেই মুজাও নিবার পারতেছি না। এই কি কি দিন এসে গেল, আমার নৌকা পনেরো লাখ টাকা লাগছে বানাতি, আর এখন আমি নৌকা বাইসই দিবার পারতেছি না। কি কি দিন আসলো, কি আর একটু ভিত হরমুই আজকে জামু হনে যায়া কিসের নাকি নৌকা বাইস হয় না, এর আজকে ভিত আমি হরমুই, আজকে জামু দেখি, আজকে আর একখান ভিত হরমুই দেখি কি হারা যায়। আমি এখান থেকে একটু মুজা হলেও আমি নিয়ে যাই, এই মুজাও আমি আর নিবার পারতেছি না। কি দিন আসলো, আমার পনেরো লাখ টাকা লাগছে এই নৌকা বানাতে। নৌকা বানাচ্ছি কি আমি দেহার লেগে নাকি? আমি নৌকা বানাচ্ছি আমি প্রাইস নিবেন নাকি? আমি সেই প্রাইস নিবার পারতেছি না। ওই যে তপন না, তপনের হাতে তো আমার শত্রুতা, কি হারা যাবি? ও তো নৌকলা, ওকে নিয়ে যদি আমি ওখানে যাই তে আমার ওলা জোর বাড়বি নি, আমি একা একা গেলে আমার ওলা জোর কম হবি। তো ওকে নিয়েই যাই, আমার তো আবার অতটুকু জোর নাই, ওকে নিয়ে যাই, ওর আবার শরীর স্বাস্থ্য ভালো আছে, তাও আমার পক্ষে থাকবি নি, আমি শত্রু হলে কি হারার, ওখান বন্ধুই বানাই আর কি হারার। যাই। এই তপন না,
এ কি হয়েছে রে জামে?
এ তুই হেনে কি হরিস? তোর নৌকা তো আমি দেখি না, খালি তোহিক দেখি, তোর নৌকা কো?
আর কি কব তোর দুঃখের কথা, এই সেগন্দরি দিয়ে নৌকা বানছি, এ হে নৌকা তাও তো লাগাছে এই ধরে সিরিয়া পায়া। এ আশেপাশে কত গ্রাম আগে নৌকা বাইছেছে দোস্ত, বিশেষ করে কালীগঞ্জ, আর সেই নৌকা বাইছে আর হয় না। মনের দুঃখে মনে হয় কি যারা ডুব দিয়ে উঠি।
নু তাহলে আয়, আর একটা ভিত হরমুই আজকে আয়।
ন যাই আজকে নৌকার গোষ্ঠী তুই আজকে দেখ ভাই জয় না কে আয় আজকে আজকে মেম্বারের কাছে
চেয়ারম্যান সাহেব দেন তো ওরা কারা দেখেন তো।
ওরা তো মনে হয় নৌকালাই মনে হয়।
নৌকাওয়ালার না মালিক আসতে যে কামের গোয়া গেল রে।
তোমরা হেনে, তোমাকে তো আমি খুঁজতেছি।
কি হয়েছে রে? আয় বয়।
বসমু টসমু না, নৌকা বানাচ্ছি সাড়ে পনেরো লক্ষ টাকা দিয়া, তো বাইশ কবে দিবেন তাই কন। এখানে বাইশ হলে আমি একখান বদনা কিংবা মুজো হলেও আমি পাই, আমি হেডো আমি নিবার পারতেছি না।
কে রে তুই মুজো পাসু নোটা পাসু, তুই একাই নেবো সব পুরস্কার, আমি নেবো না রে, আমার কি নৌকা নাই না রে?
হন হন আমরা আমরা গ্যামজাম হলে তাহলে মনে হয় বাইশটা হবি, তুইও পাবো আমিও পাবো। আর আমরা আমরা যদি গ্যামজাম হলি তাহলে বাইশ হবো না, বুঝিস নেই?
তাহলে আমরা মীমাংসা করি।
হ্যাঁ, আমরা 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 তো ঠিকই আছি, আমরা আমরা ঠিক আছে, তুই হন বুঝিস নেই?
হ্যাঁ ঠিক আছে, অবশ্যই দেওয়া লাগবে।
নৌকা বাইশ কিন্তু দেওয়াই লাগবে,
কি করিস এনে সে বয়, নৌকা বাইস আলাপি হইতাছে।
তাহলে ভালো হলো।
ভালোই হইলো, বসি এখন এনে বসো।
হ্যাঁ বসে
বসো।
কিন্তু এবার পানি কমে গেল, নৌকা বাইস কে দেবো, সামনে বার দিয়ে দেবো।
ঠিকই আছে চেয়ারম্যান সাহেব, তাহলে আমার পুরস্কারটা দেন। পুরস্কার তো আর আনা যায় না, পুরস্কার তো ঠিকই কিনছেন।
কে রে তখন তুই তো ঠিকই গেল, তুই প্রাইস তুই সেকেন্ডও নিছে নি, আমি ফার্স্টও নেব।
হ্যাঁ সেকেন্ড কিসের সেকেন্ড নেবে? আর তুই নিস সেকেন্ড, আমি নি ফার্স্ট।
কে কে আমি সেকেন্ড নেবো?
কে
আমার পনেরো লক্ষ টাকা লাগছে, আমি নেবো ফার্স্ট পুরস্কার।
হ্যাঁ তোমার পনেরো লক্ষ টাকা লাগছে, তাতে মনে আমার মাংনা বানাচ্ছি নৌকা।
আমি আনতে আমি এন থেকে প্রতিবার ফার্স্ট পুরস্কার নিই, তুই কি কোস? আমি ফার্স্ট পুরস্কার, তুই সেকেন্ড পুরস্কার, ফার্স্ট আমি ফার্স্ট পুরস্কার।
কি করছ তুই? আমি ফার্স্ট প্রাইজ নেবো। আবার কথা কইস, আমি নেবো।
চেয়ারম্যান সাহেব পুষ মারা মঙ্কে গেল, চেয়ারম্যান সাহেব পলাই আমরা সব নুন।
তাই তো এই অবস্থায় থাকা যাবে না, দেশের অবস্থা পাবো না। চালা ভালোই হইলো পিএস মুন্ডা মুন্ডা সিরিজ মিরিজ যা আছে আর দেব না, ভালো হয়েছে, চল আমরা চলে যাই গিয়ে।
চলেন জি চেয়ারম্যান সাহেব চলেন চলেন।
চেয়ারম্যান সাহেব না পলাইলো, প্রাইস মেরেছিল। তাহলে এই যে চেয়ারম্যান সাহেব এই পারান
কিন্তু ওটা হয় কে, তুই কিছু ওরা শুনছে নাকি?
আমি তো জানি না চেয়ারম্যান সাহেব। এই আমরা যে কয় টাকা বেচতে পারবো তোদের কিছু টাকা দেবো না, তোরা মুখ বন্ধ রাখিস।
টিয়া দিলাম আমরা সব কিছু করলাম আমরা, যে তোমরা দুজন একবারে এই যে পেশেন্ট এনে যে ফাট খেবে না, আবো না তা হবে না, ব্যাগ নেবো আমরা, ফেরাস যা আছে এই যে টিভি ফিস সব নেবো আমরা।
গরিব কোন কার জানি তোরা দেয় নাকি বা তোরা এত এত পাস কোনে চেয়ারম্যান সাহেব তুই বাস চাইতেছ মানে তোরা এক টাকা দেবো না।
আরে চেয়ারম্যান সাহেব আর ওই যে পিএস না মারানা হুমকি দিতেছে, ধর তোরে।
তো এত বয়স হচ্ছে চেয়ারম্যানের গায়ে হাত দিস, তোর দেখে নেবো।
তুই কি
এই এখন
ওখানে কি হয়েছে?
তে অগার মানে গ্যাঞ্জাম লাগছে।
তোকে আমি কছিলাম, তোকে আমি কছিলাম যে তুই সেকেন্ড পুরস্কার দই নে আর আমাকে ফার্স্ট পুরস্কার দই দে, তাও তুই পালুনি। এখন এখন নে, এখন গতিত নাইলে তুই তুই এখন তাও পাবো না।
ঠিকই করছো না? হন হন ওখানে গ্যাঞ্জাম লাগছে, এর মধ্যে মনে হয় ফার্স্ট প্রাইজ দুইটাই বেশি এখানে আমরা দুজন ভাগ করে নিবি। তোকে কিছু বেশি দেবো না, তোর বড় নৌকো না, এখন কইস না আবার।
ওরা দিবই নে, ওরাই বাক করে নিয়ে মারামারি লাগাইছে। ওই যে দেখ কি অবস্থা দেখ, ওরাই বাক করে নিয়ে মারামারি লাগাইছে।
আরো ভালো ভালো।
ওখান কি ভরে দিবি নি? ওখানে এখন গেলি খুনাখুনি হবি নি।